আপনার বউ যদি একটু বেসাইজ হয় বাড়ির থেকে, এই কি অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই বউ ঘরের মধ্যে থাকবি, ঘরের বাহির হবি না। যদি বের হোস ঘরের পরিবার নিয়ে পরিবেশ নিয়ে বার হওয়া লাগবে। সাতক্ষীরা নাকি জামাতের আমির বলছে যে মেয়েদেরকে আমরা পর্দার জন্য চাপ দেব না। আসলে তো চাপ দেব না, কারণ আমরা যতদিন কোরআনে আইন চালু না হয়েছে ততদিন নামাজের চাপ দিয়ে পিটন খামো। কিন্তু কোরআনে আইন যখন আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ, যখন মুসলমানের কাউকে ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআন আইন যখন বাংলাদেশে চলবে, প্রত্যেকটা মুসলমান নারীরা পর্দা মানতে বাধ্য হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? পর্দা মানা বাধ্য মানে ঘরের মধ্যে বন্দি করা না, সাইজ মতো বার হোস না কেন, মক্কা মদিনাত বাড়ায় না, এমন বোরকা পড়ছে ঢিলে ঢালা ছিঁচা চলে যাচ্ছে। আমি একদিন চিন্তা করলাম দেখি তো এরকম ঢপ কীরকম, কমপক্ষে ভাই 1 কিলো হাঁটিছি। দুই কান্দের ফেরেস্তা কয়, হুজুর সময় নষ্ট করিস না, তুই যতই চেষ্টা কর দেখবার পাবো না, এমন ঢাকা ঢাকিছি দেখবো কিভাবে, বুঝছেন? আপনার 22 বছরের একটা আইডিয়া মানে ছেলে আছে, ওই ছেলেটার দিকে আপনার রাখালি করা লাগবে। আর সালাত ও খয়ের নাম শোনার সাথে সাথে আপনি চেতন পালেন, কিন্তু আপনার আগে 3টা পর্যন্ত আর 3টা খেলা দেখছে। আর সালাত ও খায়ের নাম শোনার সাথে সাথে আপনি বাপ চেতন পেলেন, কিন্তু বেটা বেটা 3টা পর্যন্ত মেসির খেলা দেখছে, মেসি কিভাবে গোল করে, ওরে বাবারে, অর্থকত ঘুম নেই। যে মুয়াজ্জিন আর সালাত খায়ের নাম কাছে ওই আর চেতন নেই। আগে আসলো 3.5 হাত, আজান শোনা হচ্ছে 2.5 হাত। 2.5 হাত বোঝেন, কম্বল টানে মাথার উপর দিচ্ছে। এখন পাও বার হবি, পাও টানে বুকের কাছে থসে। আপনি নামাজ পড়ে যাওয়ার সময় জানলাতে দেখেন কে রে, আমার ছেলের ঘর কম্বলের তলে চাউলের বস্তা ঢেকা থসে, কি রে, পাও নাই মাথাও নাই, এটা কি রে? আপনি আস্তে করে বিড়াল যেমন ইন্দুর ধরে, রাখালি করা লাগবে যে বিড়াল যেমন ইন্দুর ধরে, আস্তে করে কম্বল। এই সকালবেলা সাইড থেকে কুত্তার সাইজ আর কম্বলের মধ্যে তোর সাইজ একই সাইজ, জোরে কোন কথা ঠিক কিনা? ওঠ ওঠ, মুসলমানের বাচ্চা যদি ওঠ, অজু কর, গোসল করা লাগলে গোসল কর, চ। আপনি জোর করে মসজিদে নিয়ে গেছেন, বাপ বেটা একসাথে জামাতে নামাজ পড়তেছেন, ফেরেশতাকে আল্লাহ খবর কি? আল্লাহ কয় বাপ বেটা দুটাই জান্নাতি। আপনার 17 বছরের একটা মেয়ে, আপনি বাবা হিসেবে চিন্তা করেন, আপনার মেয়েকে আপনি পরিমণি করবেন না ফাতেমা করবেন? পরিমণি, গামছা ড্যান্স, লুঙ্গি ড্যান্স। এক পরিমণি বাংলার বহু যুবকদের শরীর নষ্ট করছে। একটা হলো চরিত্র নষ্ট, আর একটা হলো শরীর নষ্ট।
আমার মা বোনেরা যারা আছেন পর্দার অন্তরালে, ফাতেমা হবেন। আল্লাহ নবী বলেছেন, ফাতেমা তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতে যাবা, এটা কখনো মনে করবা না। ফাতেমা বলে, বাবা এতদিন আমি জানতাম আমার বাবা বিশ্ব নবী, এ কারণে হয়তো আল্লাহ আমারে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলে, বাবা কি আমল করলে আল্লাহ আমাকে জান্নাত দিবে? রাসূল বলে, ফাতেমা মেয়েদের চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে মা। তার মধ্যে এক নম্বর আমল হলো পর্দা। ফাতেমা রে, পর্দা যদি না থাকে মা, তাহলে নামাজের কোনো দাম নাই, রোজার কোনো দাম নাই। পর্দা হারা মেয়েরা কোনোদিন স্বামী ভক্ত হয় না। জোরে কোন কথা ঠিক কি না? পর্দা নিশি নারী যারা স্বামী ভক্তি করে তারা। বেপর্দা নারী স্বামী কোনো জিনিস কিনে দিয়ে, এটা কি হলো, একটা কাপড় কিনে দিছে, ধুইয়া দিছে ভাই। কাপড় ধুইয়া দিলে মাড়ের কিন্তু রং কাটে, মাড়ের রং কাটা বোঝেন না? মাড়ের রং কাটছে, বউ এটা একটা কাপড় হলো, সব রং উঠে গেল। স্বামী কয়, কে রে, সামান্য মাড়ের রং উঠছে আর সব রং উঠলো, এখন থেকে আমি কিনবো, তোমার কিনা আমার চয়েস না, ব্যাপারটা যায়। পরে ওই কিনে আনছে, কিনে আনে যেই ধুয়ে দিছে ভাই, রং টং যা আছিল সব শেষ। স্বামী কয়, রং যে কি হলো? রং গেলে কি হবে, জমিন ভালো, জমিন ভালো। ও ওই কিনছে তো এখন জমিন ভালো। বেপর্দা নারী যারা স্বামীর অবাধ্য তারা, ধরে কোন কথা ঠিক না? কেমন পর্দা নিশি ফাতেমা গভীর রাত্রে স্বামী আলীর বুকে মাথা লুকায় কানতে স্যার বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার মৃত্যুটা পর্দার মধ্যে কবুল করেছে, আজকে গভীর রাত্রে আমার মৃত্যু হবে। সঙ্গে সঙ্গে আলী কান্দার বলে, ফাতেমা আজকে গভীর রাত্রে তোমার মৃত্যু হবে। আলী বলে ফাতেমা বলে, কানবেন না, কারণ দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। আমি চলে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। এক নম্বর চা হলো রাতের অন্ধকার আমাকে কবর দিবেন। আমার দুই নম্বর চা হলো আমার কোনো জানাজার ব্যবস্থা আপনি করবেন না। আমার তিন নম্বর চা হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, আপনি কান্দে করে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করে দেবেন। হযরত আলীর বন্ধু আবু যর গিফারি কবর খুঁড়তেছিল, এক সময় কবরের শব্দে পালায় গেল। আলী ফাতেমাকে দাফন করার পর আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার নবীর কলিজার টুকরা ফাতেমা, যার কোনো জানাজা হলো না, আমি স্বামী হইয়া দাফন করে তোমার কাছে কান্দি, এই ফাতেমাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর দেখতে পাই না। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় বলে, আল্লাহ আমার ফাতেমার কবর কোন জায়গায়? এখন কবর দিলাম, সে নতুন কবর কোথায় গেছে? আল্লাহ ডাক দেয়, আলী রে, ফাতেমা হলো পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা, এক নম্বর আমল হলো পর্দা। মা, এই পর্দার মধ্যে আপনারা থাকবেন। বাড়ির বাইরে যদি যান বোরকা পরে যাবেন, বোরকার রং কালো হবে, ঢিলা ঢালা বোরকা পরবেন, পরপুরুষ চাইলেও যেন আপনাদের দেখপার না পারে। আপনার মেয়েটাকে আপনি পরিমণি না বানায় ফাতেমা বানাবেন, ছেলে বানাবেন শাকিব খান না বানায়া সাকিব আল হাসান বানাবেন, নাজমুস সাকিব বানাবেন। জোরে কোন কথা ঠিক কিনা? নাজমুস সাকিব বানাবেন, বউটাকে আপনি পর্দার মধ্যে রাখবেন। আপনাকে পাবনা জেলা এতই ভাগ্যবান ভাই, গোটা বাংলাদেশের মানুষ চেনে এমপি সোবহানের নাম শুনে। জোরে কোন কথা ঠিক কিনা? গোটা বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী আন্দোলনের কলিজার মধ্যে ঢুকে গেছে মতিউর রহমান নিজামীর নাম। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা জানেন এই যে মীর কাসেম আলী, ওনার ফাঁসি হবে 11:30টায়। যে বলতে, স্যার আপনার ফাঁসি তো 11:30টায় হবে। তুমি ঘড়ি দেখে বলতেছে এখনও তো 2 ঘন্টা সময় আছে পারে, আমি তাহলে একটা ঘুম দেই, আধ ঘন্টা যখন থাকবে তখন আমাকে ডাক দিও। লোকটা কয় পাগল নাকি রে, 2 ঘন্টা পর ফাঁসি হবি, তার মধ্যেই ঘুম পাড়বি? বলছে ভাই ঘুম যদি খুব বেশি ধরে তুমি আমাকে ডাক দিও আধ ঘন্টা আগে থেকে, কারণ কিছু কাজ আমার বাকি আছে। ওই লোকটা বিশ্বাসই করেনি। একেবারে ঘড়ি ধরে যখন আধ ঘন্টা বাকি আছে তখন ওনার কাছে যাই দেখে লাখ দেখে ঘুম পাড়তেছে। লোকটা বুঝতে চিন্তা করে, আর আধ ঘন্টা পর আর ফাঁসি হবি, এতই ঘুম পাড়তেছে। ঘুম থেকে চেতন করার পরে বলতে, স্যার আর আধ ঘন্টা সময় পর আপনার ফাঁসি হবে, আপনি কেমনে ঘুমাইলেন? বলতে, তুমি বলতেছ আমার ফাঁসি হবে, কিন্তু আমি জানি আমার মৃত্যু হবে না। তুমি বলতেছ আমার ফাঁসি হবে, কিন্তু আমি জানি আমার মৃত্যু হবে না। লোকটা বলে, আপনি কেমনে জানলেন আপনার মৃত্যু হবে না? সঙ্গে সঙ্গে মীর কাসেম আলী বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আমি মীর কাসেম আলীর ইবনে সিনা হাসপাতালে গিয়ে দেখলাম, মীর কাসেম আলী সুদকে কবর দিয়া ইসলামের ব্যাংক চালু করছেন। জোরে কোন কথা ঠিক কিনা? সারা ভারত দেখতেছে, সুদখোর ঘুষখোররা দেখতেছে, এই বেটারে তো ফাঁসি দেওয়া লাগবে। এই যে হারে বেকারদেরকে চাকরির মধ্যে ঢুকাচ্ছেন ভাই, রাজাকার লাগে না রে। সবচাইতে ইন্নালিল্লাহ কেন আমরা তাফসীর শুনতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবচাইতে বড় বিপদ কি, আর কোন বিপদ আমাদের ইন্নালিল্লাহ পড়া লাগবে? কোরআনের আহাল হিসাবে আমাদের জানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ফাঁসি হবে, রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি দয়া করে তাহলে আপনার ফাঁসি মওকুফ হতে পারে। মতিউর রহমান নিজামী মুসকে মুসকে হাসে, হাসেন কেন? বলে তোমার কথা শুনে হাসি লাগতেছে। আমি বাংলাদেশ হওয়ার পরে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। তো ক্ষমতা থাকতে যারা নিজেরাই মরে যায় তাদের কাছে কোনো ইমানদার বাঁচার দরখাস্ত লিখবে না। ধরে কোন কথা ঠিক না? দরখাস্ত লিখতে হবে কার কাছে? যিনি কোনোদিন মরবে না, তিনি কে? আরো জোরে। দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, তারপরও রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। না, এই যে মাদ্রাসায় দুইজন 30 পারা কোরআন হাফেজ হয়েছে, এই মাদ্রাসা চলুক, আপনারা চান? সত্যি যদি চান এই মাদ্রাসায় 100টা কোরআন শরীফ আপনাকে দান করা লাগবে। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিবেন, এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ আপনাকে দিবে। আপনার বাপ মা যদি মারা যায়, বাপ মার কবরে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিবে। একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দিবেন। আপনি 500 টাকা দিলেন, একটা কোরআন শরীফ দান করা হয়ে গেল। আর এই ফাঁকে রুমাল নিয়ে, চাদর নিয়ে, ব্যাগ নিয়ে মাদ্রাসা তালবে ইলম আপনাদের কাছে যাবে। যারা কোরআন শরীফ দিবার পারবেন না, 10, 20, 50, 100 টাকা যে যা পারবেন আল্লাহর হস্তে মাদ্রাসায় দান করবেন। আপনার কাছে ব্যাগ যাবে, আপনারা একটা টাকাও দিবেন না, এরকম কোনো লোক আছে? সবাই দেবেন? কারা কারা দেবেন আল্লাহকে একটু দেখান তো, যা পারেন লিল্লাহ তাকবীর। হাত নামান, যান সবার কাছে যান, সবাই দিবে। আর এখন 100টা কোরআন শরীফ আপনাকে দেওয়া লাগবে। কেউ যদি মনে করে হুজুর আমি একলাই 10টা দেবো, 5000 দেন, 2টা দেবো 1000 দেন, 20টা দেবো 10,000 দেন, না পারলে খালি 500ই দেন। 500 একটা কোরআন শরীফ দান করার সব। আল্লাহ সর্বোত্তম তোমার একজন বান্দা কোরআন বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন।
মুক্তার মুন্সি বাবার জন্য দোয়া চেয়েছে 4000 টাকা দেয়।
কি নাম?
মুক্তার মুন্সি।
মুক্তার মুন্সি বাবার জন্যে 8টা কোরআন শরীফ বাবদ 4000 টাকা দান করেছে। আল্লাহ তার বাবার কবরকে জান্নাতে টুক একে যাওয়ার জন্য কে তৈরি, যাওয়ার জন্য কে চেষ্টা করতেছে?
আর একজন 500 টাকা।
না না, যাওয়ার জন্য চেষ্টা করবেন কেন? এতক্ষণ ওয়াজ শোনার পরে এটাই আপনার রেজাল্ট।
হ্যাঁ, কে আবার 10 টাকা 20 টাকা দিবার মতন আপনাকে ইমানে কয় না, যেটা দান করবেন ওইটাই হয়তো জান্নাতে আপনাকে পাওয়ার একটা উসিলা হয়ে যাবে। নবীর এতিম মাদ্রাসায় দান করবেন, 100টা কোরআন শরীফ চাইছি, যারা দিবার মতন পারেন 500 টাকা নাই আপনাদের কাছে, আল্লাহ রাস্তা দেন।
নতুন ভবন উদ্বোধন হবে, এই জন্য রড সিমেন্ট।
নতুন ভবন উদ্বোধন হবে, এটা তো ফাটাফুটা হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, এই জন্য রড লাগবে, সিমেন্ট লাগবে। যিনি যা পারবেন আল্লাহ রাস্তা এখানে লেখায় দেন যে হুজুর আমি 10 বস্তা সিমেন্ট দেবো, আমি মাশাআল্লাহ কত আছে, মাশাআল্লাহ 500 টাকা দান করেছে কোরআন শরীফ বাবদ, আল্লাহ দানকে কবুল করেন।
মিন্টু নামে একজন 2000 টাকা দান করছে।
মিন্টু নামে একজন আল্লাহর বান্দা 2000 টাকা দান করেছে 4টা কোরআন বাবদ, আল্লাহ দান কবুল করেন। আল্লাহ তোমার আরেকজন বান্দা একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
রাজন 2টা কোরআন শরীফ।
রকি ভাই 10টা কোরআন শরীফ ইনশাল্লাহ।
রকি ভাই 10টা কোরআন বাবদ 5000 টাকা লেখেন, 10টা কোরআন শরীফ বাবদ 5000 টাকা দান করবে, আল্লাহ তার দান কবুল করেন।
হ্যাঁ, 5000 টাকা।
আর একজন 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে।
মা বোনদের উদ্দেশ্যে একটু।
মা বোনদের উদ্দেশ্য তো বলতেছি, ওখানে লোক আছে আপনাদের?
হ্যাঁ, আছে আছে সব।
আচ্ছা, মা বোনেরা আপনারাও দান করবেন, যারা কোরআন শরীফ দান করবেন ওটা লিখে দেবেন, 500 টাকা একটা কোরআন বাবদ দান করবেন। আর যে যা পারেন মা আল্লাহর রাস্তায় দান করবেন।
সাবানের বস্তা, সাবানের বস্তা, নতুন ভবন হবে।
আল্লাহুম্মা আমিন। নতুন ভবন হবে, সিমেন্ট লাগবে। আপনাদের মধ্যে একটা লোক দাঁড়া বলেন হুজুর মাদ্রাসায় নতুন ভবন হবে, 10 বস্তা সিমেন্ট দেবো, না পারলে 2 বস্তা দেবো, না পারলে 1 বস্তা সিমেন্ট দেবো, লিখে দেন আপনারা।
খায়রুল চাচা 5000 টাকা।
কি নাম?
খায়রুল ইসলাম
খায়রুল ইসলাম 10টা কোরআন শরীফ বাবদ 5000 টাকা দান করেছে। আল্লাহ খায়রুল ইসলামের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা বড় করেন।
ছোট বাচ্চা
ছোট্ট একটা বাচ্চা 100 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। কবুল করো, কবুল করো মোদের কামনা, দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। দোয়া করদম, দোয়া করদম বাদার গাহে লাহি হায়াত দৌলত। এ ভালো করে রুমালটা ভালো করে ধরেন না কেন, কীভাবে ধরছে রে, ভালো করে ধরেন। হ্যাঁ আসেন আসেন, যারা কোরআন শরীফ দেবেন 500 টাকা দেন বাদান, 500 টাকা একটা কোরআন শরীফ বাবদ দান করেন। বাপ মা যাদের কবরের কাছে, বাপ মা রুহের মাগফিরাতে দান করবেন। আসলেন গেলেন, মাদ্রাসার জন্য কিছুই দিলেন না, আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না।
500 কোরআন শরীফ।
এই জন্যে খালি আসা যাওয়া করলে হবে না, একটু আল্লাহর হস্তে।
একজন 500 দিছে আর একজন 1000 দিছে।
আর একজন কোরআন শরীফ বাবদ
দ্বিতীয় বক্তা
একজন 500 দিছে, একজন 1000 দিছে।
500 টাকা। আমার পরে ওয়াজউদ্দিন সাকি আছে, তুখার ইয়ং বক্তা, আমি তো বুড়া বক্তা। আর কি শিল্পগোষ্ঠী, অনির্বাণ শিল্পগোষ্ঠী আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
অনির্বাণ শিলু
আপনারা আমার আলোচনার শেষেই এরশাদ নামাজ হবে, তারপর আবার আলোচনা চলবে, তাই না? হ্যাঁ,
মাদ্রাসার ছাত্র বয়ান করবে।
মাদ্রাসার একটা ছাত্র বয়ান করবে ইনশাল্লাহ।
সবুজ ভাই আছে 1000 টাকা দান করেছে মা বাবার জন্য দোয়া চাই।
কে?
সবুজ ভাই।
সবুজ ভাই 1000 টাকা দান করে আল্লাহ কবুল করেন। আল্লাহ 2টা কোরআন শরীফ রুমাল 1000 দান করে আল্লাহ কবুল করেন।
রুমান 1000 দান করেছে।
আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
উঠে যাচ্ছে কেন?
কবুল করো, কবুল করো মোদের কামনা, দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না।
সবাই বসেন, সবাই বসেন।
আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আর একজন কোরআন বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
বাবা মারা গেছেন, তার জন্য 500 টাকা দান করেছে কোরআন শরীফ বাবদ। আল্লাহ বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। এ দুনি আরেকজন আল্লাহর বান্দা 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই সিটি, এত বড় সিটি পড়ার টাইম এখন। হ্যাঁ,
রিপন ভাইয়ের বোনেরা তিনটা কোরআনের টাকা দিছে, আরো খুচরা কিছু টাকা।
রিপন ভাইয়ের বোনেরা কয়েকটা কোরআন শরীফের টাকা দিয়েছে, বন্ধুরা রিপনের বন্ধুরা কয়েকটা কোরআন শরীফ বাবার টাকা দিয়েছে, আবার অনেকগুলো লোক টাকা দিয়েছে। আল্লাহ যারাই যে নিয়ত করে টাকা দান করেছে, আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশায় কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
মাদ্রাসার ছাত্রের একটা ভাই
মাদ্রাসার ছাত্র একজন ভাই কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন।
আমার আব্বা 16 মাস আর গত
16 মাস আগে বাবা মারা গেছে, আল্লাহ বাবার রুহের মাগফিরাতে কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে। আমার এক ভাই 100 টাকা দান করেছে, আল্লাহ যে নিয়তে দান করেছে আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। জি, আগামী 21শে ডিসেম্বর পাবনা সদর আরিফুর গোরস্থানে আমার মাহফিল আছে, ওখানে মাগরিবের পরে না, 10টা থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ।
আগামীকাল মাহফুজ
ভাই, না না না, বই আপনার না ভাই, যারা বোর্ড স্ট্যান্ড করছে তাদের পুরস্কার ওইটা।
ভাই আগামীকাল 3000 টাকা দেবে।
মাহফুজ ভাই আগামীকাল 3000 টাকা দান করবে, আল্লাহ মাহফুজের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়াক, আল্লাহুম্মা আমিন। রাধানগর মক্তবে আমার 7ই ডিসেম্বর আলোচনা আছে, ওখানে যাবেন ইনশাল্লাহ। ওখানেও রাত 10টা থেকে আলোচনা হবে, মাগরিব থেকে আলোচনা তো একটু সমস্যা হয়, সময় দিয়ে খেয়াল করা লাগে, পিছনে আর একটা মাহফিল থাকে, টেনশন থাকে, ওয়াজ বক্তা লম্বা করবার চাইলেও পারে না। আর আপনারা এইভাবে হইচই করে উঠে যাওয়া ঠিক হলো না। আমি আপনাদের নিয়ে একটা সংক্ষিপ্ত মোনাজাত করবো। এখন এশার নামাজের আজান হবে, আজানের পরে বিশাল জামাতে নামাজ হবে। আর আপনারা পরের আলোচক যা আলোচনা করবেন, দুইজন কোরআনের হাফেজকে মাথায় পাগড়ি দেওয়া হবে ইনশাল্লাহ। মাদ্রাসার ফসল, দুইটা কোরআনের হাফেজ, তাদের মাথায় পাগড়ি দেওয়া হবে। সবাই মাদ্রাসার প্রতি মহব্বত করবে, নতুন ভবন করা হবে। দূর থেকে যারা এসেছেন কমপক্ষে 10, 20, 50, 100 টাকা করে আপনাকে দেওয়া দরকার ছিল। আর এলাকার মানুষদেরকে 1-2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা করে সিমেন্ট দান করা লাগবে।
3রা জানুয়ারি অনেক দূরে।